হ্যালো বন্ধুরা, আমি ফয়েজ আহমেদ। আজকে আপনাদের সাথে একটি গল্প নিয়ে হাজির হয়েছি, যে গল্পটিতে দেখানো হয়েছে দুজন দুঃখী মা বাবার জীবনের গল্প। এই গল্পটিতে দেখানো হয়েছে দুজন দুঃখী মা বাবা একটা ফ্যামিলিকে টিকিয়ে রাখার জন্য তার জীবনের কতটুকু সময় স্যাক্রিফাইস করে থাকে, আর দিন শেষে আমাদের এই সমাজে কাকে কোন চোখে দেখা হয় সেটা নিয়েই আজকের আমার এই গল্প। বন্ধুরা, গল্পের শুরুতেই বলা হয় একজন মা 10 মাস 10 দিন তার ছেলে মেয়েকে গর্ভে ধারণ করেন, আর একজন বাবা সারা জীবন এই ফ্যামিলিটাকে সে বহন করেন। পুরো জীবনে মায়ের কষ্টগুলো সবসময় দৃশ্যমান, আর বাবার কষ্ট নীরবেই থেকে যায়। মায়ের প্রসবের ব্যথা মানুষ নিজের চোখে দেখতে পায়, আর বাবার গাদার খাটুনি সারা জীবন বুকের ভিতর লুকিয়েই থাকে। উভয় সমানভাবে আমাদেরকে গড়ে তোলার চেষ্টা করে, তবুও এই সমাজে অনুভব আর ভালোবাসার প্রকাশ করতে গিয়ে সব সময় কেন যেন বাবাকেই পিছিয়ে রাখে, বুঝি না কেন এমন হয়। মা সারা জীবন বিনা বেতনে এই সংসারে কাজ করে যায়, আর বাবা সারা জীবন সমস্ত বেতন এই সংসারের পিছনেই ব্যয় করে দেয়। আর একজন গৃহিণী হিসাবে মা সারা জীবন এই সংসারকে সাজিয়ে রাখে, আর এই সংসার সাজিয়ে রাখার জন্য একজন বাবা সারা জীবন তার শ্রম আর টাকা দিয়ে সব সময় এই আলো জ্বালিয়ে রাখার চেষ্টা করেন। একটা ফ্যামিলিকে টিকিয়ে রাখার জন্য দুজনের পরিশ্রমই সমান, আর ছেলে মেয়েদের বেলায় দুজনের ভালোবাসাই অকল্পনীয়। তবুও আমাদের এই সমাজে বাবা মায়ের ভালোবাসা প্রকাশ করতে গেলে বাবার নামটা কেমন যেন তেমন একটা দেখা যায় না। মা আমাদেরকে পছন্দের খাবারগুলো রান্না করে দেয়, আর বাবা সেই খাবারগুলোর উপকরণ আমাদেরকে এনে দেয়। একজন হলেন ঘরের ভেতরের ভালোবাসা, আরেকজন হলেন ঘরের বাইরের যোদ্ধা। তবুও আমাদের এই সমাজ বলে মায়ের ভালোবাসা বিশুদ্ধ আর বাবার ভালোবাসা দূরত্বে ঢাকা। কিন্তু কেউ কি ভেবে দেখেছেন বাবার ভালোবাসা দূরত্বে নয়, বাবার ভালোবাসা দায়িত্বেই দেখা হয়। ফোনে কথা বললে শুরুতে মায়ের সাথে কথা বলতে চায়, আর অসুস্থ হলে আমরা বলি মা খুব কষ্ট হচ্ছে, কিন্তু বাবা পাশেই বসে ভাবছেন একবার যদি বলতো বাবা তুমি আছো তো। সন্তানরা প্রয়োজনের সময় বাবার কথা সবার আগে স্মরণ করে, আর ভালোবাসা প্রকাশ করার সময় কেমন যেন বাবার কথাটা ভুলে যায়। আলমারি ভর্তি মায়ের শাড়ি আর সন্তানের নতুন জামা কাপড়, কিন্তু বাবার 2-3টা জামা কাপড় ছাড়া আর কিছুই নেই। তিনি হাসি মুখে নিজের চাওয়া পাওয়াকে ত্যাগ করে দিয়ে বলেন তোমরা খুশি থাকলেই আমি খুশি। কিন্তু আমরা কি কখনো জিজ্ঞাসা করেছি বাবা সত্যি তোমার কি কিছু দরকার নেই? মায়ের আছে গহনা বক্স ভর্তি সোনার অলংকার, আর বাবার আছে শুধুমাত্র একটি আংটি, যেটা বিয়ের সময় তার শ্বশুর বাড়ির থেকে তাকে দিয়েছিল। তবুও মা মাঝে মাঝে বলেন আমার গহনা নেই, কিন্তু বাবা কখনো বলে না যে আমার তো কিছুই নেই। বাবা সারা জীবন কাজ করেন, ঘাম ঝরান, শুধুমাত্র লড়াই করেন এই ফ্যামিলির জন্য। রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে পরিবারের হাসি ধরে রাখার জন্য তিনি তার কষ্ট লুকিয়েই রেখে দেন। তবুও প্রশংসা, ভালোবাসা, স্বীকৃতিতে সবসময় তিনি কেমন যেন পিছিয়ে থাকেন। এটা কেন কেউই জানেন না। মা বলেন এই মাসে কলেজের ফি দিতে হবে, কিন্তু বাবা কখনোই বলেন না যে না, আমি দিতে পারবো না, কারণ এই মাসে আমার নতুন জামা কাপড় কিনতে হবে। তিনি দেন কলেজের ফি, কিন্তু নিজের সব শখ আহ্লাদ ত্যাগ করে। বাবা মা দুজনেই সন্তানকে সমানভাবে ভালোবাসেন, কিন্তু ভালোবাসার গল্পে কেমন যেন বাবার নামটা কোথাও যেন হারিয়ে যায়। বয়স বাড়লে সন্তানরা বলে মাকে ঘরের কাজে লাগে, আর বাবাকে বলে ঘরের বোঝা। বাবা এখন অকেজো। যেই মানুষটা সারাটা জীবন এই সংসারের চাকা চালিয়ে রেখেছিল, সেই মানুষটাকে এখন বলা হচ্ছে সংসারের বোঝা। কি নিষ্ঠুর এই বাস্তবতা। বন্ধুরা, গল্পটা এই পর্যন্তই শেষ। আচ্ছা বন্ধুরা, তোমাদের কাছে কি মনে হয়, বাবা মা দুজনেই কি সমান ভালোবাসা পাওয়ার অধিকার রাখে না? তোমাদের মতামত কমেন্টে জানাও। আর হ্যাঁ, এই গল্পটি ভালো লেগে থাকলে বন্ধুদের মাঝে শেয়ার করে দাও, আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তাহলে আজ এখানেই শেষ। আল্লাহ হাফেজ।